দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ছোট্ট সোনামণিদের চমৎকার সব সেট আইটেমের কালেকশন দেখাবো, যা থাকবে হচ্ছে সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের বড় ভাই সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো সব ফাটাফাটি কালেকশন নিয়ে আসছে, সব সেট আইটেম নাকি?
দেখার মতো ডিজাইন সব, চমৎকার ডিজাইন, একেবারে ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি দেখতে থাকি, ব্যবসায়ীদের আর কি মাথা নষ্ট করা দিব আজকে দেখায় ইনশাল্লাহ।
হ্যাঁ, পছন্দ হতেই হবে, প্রতিটা ডিজাইন দেখার মতো।
দেখতে থাকি। আচ্ছা, এই যে রামপার স্টাইলে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট সব আপডেট কালেকশন।
এই যে রামপার, হ্যাঁ একেবারে নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, কালার থাকবে তিনটা, ছয় পিসের বান্ডিল, ছয় পিসের বান্ডিল থাকবে না বস?
হুম, এবারই একবারে মার্কেট কাঁপানো। এই যে দেখেন, ছয় পিসের বান্ডিল, তিনটা করে কালার, চোদ্দো ষোলো হবে, আঠারো বিশ হবে।
কালার থাকবে তিনটা।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, সব রামপার, আরও অনেক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো। হুম,
এই যে দেখেন, আমি সময় স্বল্পতার কারণে একটু মানে শর্টকাটে দেখাচ্ছি অল্প কিছু আইটেম।
শর্টকাটে দেখিয়ে দিব আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে অজস্র কালেকশন থাকবে ভাইয়ার কাছে, আপনারা আসবেন সোহাগ হোসিয়ারিতে আসবেন, এসে মনের মতো করে দেখে দেখে নিয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, চোদ্দো ষোলো হবে, আঠারো বিশ হবে,
হ্যাঁ, যেহেতু আমরা পাইকারি ভিডিও দেই, দয়া করে কেউ খুচরা কেনার উদ্দেশ্যে ভিডিও দেখে কোনো লাভ নাই।
না প্রশ্নই আসে না।
হ্যাঁ, আপনার ফোন দিয়ে যোগাযোগ করবেন না।
আমরা পাইকারি বিক্রি করি এবং ভালো দোকানে ভালো শোরুমের আইটেম আমাদের, যেখানে সেখানে এগুলো বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটি আর কি। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বেস্ট কোয়ালিটি সেট আইটেম নিয়ে ব্যবসা করতে চাইলে নিতে পারেন।
হ্যাঁ
হুম, এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো ব্যবসায় কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে, যেহেতু এখনই সিজনের সময়, ব্যবসার সময়, ভালো লাভে সেল করার আইটেমগুলো হচ্ছে এগুলো।
এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো।
হুম, সব হচ্ছে জিরো থেকে সাইজ বলা চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা জিরো থেকে আপনার আঠারো বিশ চোদ্দো ষোলো এরকম সাইজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর আইটেমগুলো,
এই যে দেখেন প্রতিটা ডিজাইন মাশাল্লাহ। এই যে
এই যে কালেকশন,
হ্যাঁ,
নিত্য নতুন কালেকশনগুলো পেতে চাইলে।
আমি খুচরা পাইকার ভাইদের একটা কথা সবসময় বলি, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। ঠকবেন পরে ভাববেন যে কি করলাম, কি করা উচিত ছিল, আগে আসলাম না কেন, আগে দেখলাম না কেন, হ্যাঁ এই মালটা নিলাম না কেন।
আচ্ছা, এই মালটা নিলাম না কেন?
এই যে দেখেন, আমাদের মালে গ্যারান্টি আছে, দামের গ্যারান্টি, মালের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে মালগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি, তাই
বেচতে না পারবেন ফেরত, সমস্যা নাই।
দশ জায়গা যাচাই করে লাগলে আসবে নাকি?
হ্যাঁ কোনো সমস্যা নাই। এই যে দেখেন,
এই যে কালেকশন দেখেন। হ্যাঁ, তো দর্শক অনেকে বলতে পারেন,
এটা দেখার পর আর কোথাও ভালো লাগবে না কোনোটা, আমি গ্যারান্টি।
অনেকে বলতে পারেন যে ভাই প্রাইস বলে না, কেন অনলাইনে বিক্রি করেন না?
হ্যাঁ না, আমরা দাম বলি না, আমরা অনলাইনে বিক্রি করি না, না
তো অনেকে প্রশ্ন করবে ভিডিও দেন কেন?
ভিডিওতেই দেখার জন্য, প্রচারের জন্য।
ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে ব্যবসায়ী ভাইরা যেন কালেকশন দেখে বুঝতে পারুক সোহাগ হোসিয়ারিতে কি আসলো নাকি।
হ্যাঁ কি কি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো দেখলাম জিরো আইটেমের মধ্যে আরো সুন্দর সুন্দর সেট আইটেম আছে, দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো জাস্ট অল্প কিছু কালেকশন দেখালাম, আর একটু ব্যতিক্রম।
তারপর হচ্ছে এই যে ভাই ব্যতিক্রম, মানে একেবারে ব্যতিক্রম। এই যে কোটি কোটি সেট।
আচ্ছা আচ্ছা, এগুলো একবারে কোটি সেট স্টাইলে।
হ্যাঁ এই যে দেখেন জিন্স প্যান্ট, চোদ্দো ষোলো হবে, আঠারো বিশ হবে, বাইশ চব্বিশ ছাব্বিশের ডিজাইনটা আলাদা হবে।
আচ্ছা, এগুলো কি ওই যে চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ? আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট সহকারে থাকবে।
এই যে দেখেন প্রতিটা, হ্যাঁ অবশ্যই সাথে প্যান্ট আছে, প্যান্টটাও একেবারে ফ্যাশনেবল।
হ্যাঁ আচ্ছা, এই যে জিন্স প্যান্টগুলো থাকবে সেট, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে অনেক সময় দেখা যায় কম দামি জিনিসগুলা প্যান্ট পরবে বড় ভাই, শার্ট পরবে ছোট ভাই, মানে দুইটা একজনের হয় না।
হুম, আচ্ছা
আমাদেরটা একেবারে পাকা সাইজ, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন তো কথা হচ্ছে একটাই, সোহাগ হোসিয়ারিতে আসবেন কিভাবে ভাই, ঠিকানা একটু জানিয়ে দেন তো কাস্টমারে।
এই যে আমাদের ঠিকানা হচ্ছে সদরঘাটের ঠিক উল্টা দিকে, বুড়িগঙ্গা নদীর তীরে, সোহাগ হুশিয়ার এন্ড গার্মেন্টস, আলম টাওয়ারের চারতলা।
হুম, আলমটা উঠে হাতে বামে।
আলম টাওয়ারের চারতলায়, মানে আলম টাওয়ারে উঠলেই দেখতে পাবেন প্রথমে আমাদের দুইটা দোকান পাশাপাশি।
আচ্ছা
আপনি যেটাতে ঢোকেন সমস্যা নাই। সোহাগ হুশিয়ার এন্ড গার্মেন্টস, যদি দেখেন সোহাগ লেখা তবেই ঢুকবেন, না তো ঢুকবেন না, ঠকবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে
দারুণ দারুণ কালেকশন দর্শক, কথা একটাই, চলে আসবেন এখনই সময় পাইকারি কেনার। হ্যাঁ,
একেবারে সোজা চলে আসবেন, প্রয়োজনে ফোন দেবেন, আমরা আমরা প্রয়োজনে রিসিভ করে নেব আপনাকে।
সুন্দর সুন্দর কালেকশন আসছে মন।
অনেক সময় আছে খুচরা দোকানদার ভাইয়েরা নতুন দোকান দেয়, মফস্বল থেকে আসে, এসে ঠকে।
হুম,
আল্লাহর রহমতের ঠকার জায়গা না। আমাদের দোকানটা হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিটের।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের একটা রেপুটেশন রেপুটেশন আছে। এই যে দেখেন, হ্যাঁ কত দেখবেন, কত নিবেন, এক দোকানে সব পাবেন।
এই যে আইটেমে দেখেন কয়টা দেখবেন ডিজাইন। ডক্টর ইউনুস, এই যে ডক্টর ইউনুস কালার, আসলে সুন্দর ডিজাইন, খুব সুন্দর করছে,
চমৎকার ডিজাইন এগুলো। এই যে দেখেন, এই যে,
খুব সুন্দর সুন্দর আইটেম আছে কিন্তু দেখেন। হ্যাঁ, যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাইয়ার নাম্বারটায়,
হ্যাঁ
দ্রুত চলে আসবেন, কারণ ব্যবসার জন্য মাল কিনা লাগে, মাল কিনতে হলে জায়গা চিনে মাল কিনতে হবে, নাহলে কিন্তু বারবারই ভাই বলে যেমন
হ্যাঁ, আপনি যদি মাল কিনে ধরা খান তবে কিন্তু জীবনে বেচতে পারবেন না, কেনা দামেও বেচতে পারবেন না।
স্বাভাবিক।
আর আমাদেরটা লাভের লাভের হ্যাঁ, এই যে দেখেন চমৎকার ডিজাইন,
এই যে ওরে ভাই, আরে দারুণ তো ডিজাইনটা, একটু ব্যতিক্রমী স্টাইলে আসছে এটা কিন্তু। এটা প্যান্ট সহ কোটি সেট।
অবশ্যই কোটি সেট। হ্যাঁ, এই যে দেখেন অনেক ডিজাইন আছে, আমি কিছু আইটেম দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন কালার, এগুলো সব গ্রুপের মধ্যেই থাকবে, গ্রুপের।
প্রতিটা গ্রুপ আছে, এক দুই হবে, তিন চার হবে, ষোলো ছাব্বিশ হবে।
আচ্ছা, এই যে কালেকশনগুলো
এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো।
প্যান্ট সহকারে সব সেট আইটেম কিন্তু এগুলো।
এই যে সব সেট,
হ্যাঁ, ব্যতিক্রমী সব কালেকশনগুলো।
ব্যতিক্রম ডিজাইন। এই দেখেন দেখার মতো এগুলা।
আচ্ছা, এগুলোতে গেল এক ক্যাটাগরি, পাশাপাশি গার্লস জিরো আইটেম।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আপনার সুতির মধ্যে, হ্যাঁ মেয়ে বাচ্চাদের সুতি একবারে জিরো এগুলা, প্যান্ট সহ প্রতিটা বান্ডিলে কালার হবে, সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে প্যান্ট সহ সেট থাকবে।
হ্যাঁ, একেবারে মানে বাচ্চা হইলে প্রথমে এগুলো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, যেন তেন জায়গায় গিয়ে লাভ কি দেখেন তো,
না ঠকবেন না ভাই, ঠকবেন না। হ্যাঁ, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন পাচ্ছেন, সুন্দর সুন্দর আইটেম আছে কিন্তু, দারুণ দারুণ কালেকশনগুলো।
হ্যাঁ
তবে ভাই রেটও বলি না, একটু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো ভাই,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মানে গ্যারান্টি আছে, যে কোনো মাল বেচতে পারবেন আমাকে দিয়ে দিবেন।
কারণ যেহেতু আপনার
এই যে দেখেন, হ্যাঁ
তাই এগুলো কি সেট ভাঙা থাকলে?
না সেট ভাঙা, যেটা সেট ভাঙা হবে সেটা বিক্রি করতে পারবেন। ছয় পিসের মধ্যে চার পিস বিক্রি, দুই পিস বিক্রি করছেন, চার পিসে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কথা হচ্ছে সেট ফেরত দিতে হলে সেট বাই সেটই ফেরত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে চমৎকার প্রতিটা ডিজাইন পছন্দ হবে না কার,
এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, আর এগুলো তো ভাই এমন একটা আইটেম সারা বছরই বেচার আইটেম নাকি, এগুলোর কোনো ঈদ চান সিজন নাই, সারা বছরই চলে।
সারা বছর চলবে এগুলো। এই যে দেখেন, না না এগুলো বারো মাস চলে।
বাচ্চাদের আইটেমগুলো কিন্তু নিয়ে আপনারা ভালো একটা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, কত দেখাবো বলেন।
এই তো কিছুই না, এই যে বান্ডিলে বান্ডিলে রাখা, এই যে আশপাশে বান্ডিলে বান্ডিলে রাখা, হ্যাঁ, এগুলো জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাচ্ছে।
এগুলো কিছুই না। হ্যাঁ
আপনাদের দাওয়াত, আসবেন, মনের মতো করে দেখে দেখে বেছে বেছে এখান থেকে কালেকশনগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন।
ব্যবসার সঠিক জায়গার সন্ধান জানা দরকার আপনাদের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভাই, শুনলাম নাকি কাস্টমাররা আসে ছোট বিল নিতে বড় বিল করে যায় না,
হ্যাঁ অবশ্যই বিশ হাজার টাকার মাল নিয়ত করে নেব, এসে বিল হয়ে যায় এক লাখ টাকা, দেড় লাখ টাকা, পছন্দ হয়ে যায়।
মাল পছন্দ হয়ে যায়।
আর আমাদের এই আইটেমগুলো খুচরা কাস্টমাররা যে এক পিস দু পিস নিতে আসে না, ছয় পিস নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দামও মোটামুটি কম, কোয়ালিটির মধ্যে ভালো।
হ্যাঁ দামও মোটামুটি কম। হ্যাঁ এগুলো লাভের জিনিস এগুলো ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ আইটেম
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন চমৎকার দিয়ে একটু ধরে দেখেন না ভাই, ফেব্রিক্সটা ধরে দেখেন।
ভাই। দেখছি কাপড়গুলো কি বলবো, ফেব্রিকের তো কোয়ালিটি বুঝাইতে পারি না ভিডিওতে, আমি ধরে ধরে দেখলে তো বুঝবে কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, দারুণ দারুণ কালেকশন। চলে আসেন সোহাগ হোসিয়ারিতে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। আলম টাওয়ার, এটা কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জের সদরঘাটের ঠিক বিপরীতে, নদীর পাড়ের সাথেই, নদীর পাড়ের সাথেই কিন্তু এই মার্কেটটা আলম টাওয়ার।
হ্যাঁ নদী মানে নদীটা পার হলে প্রথমে আমাদের দোকান, আমাদের মার্কেট। হ্যাঁ
হ্যাঁ, তো এইখানে কালেকশন শুধু যে এগুলো আছে তা না, সকল প্রকার আইটেম এক বসায় আপনারা যারা বিশেষ করে কিডস আইটেমের কাপ পোশাকের ব্যবসা করে থাকেন, এক দোকানে বসে মনের মতো করে সব কালেকশন পেয়ে যাচ্ছেন। তো বড় ভাই, কথা হচ্ছে একটাই, অনেক কাস্টমার তো রিকোয়েস্ট করবে ফোনে ভিডিও করে দেখে নিতে চাইবে,
না আমরা অনলাইনে বিক্রি করি না, না না অনলাইনে জিনিস ভালো হয় না, এগুলো অনলাইনে বেচা কেনা সুন্দর না।
অনলাইনে একেবারে বিক্রি করেন না। কথা হচ্ছে কাস্টমারকে সরাসরি আসতে হবে, কি?
আপনি সরাসরি আসবেন, দেখবেন, ধরে দেখবেন, পছন্দ হবে তারপর নেবেন, তাই না? আপনি আন্দাজে বললেন, আমি আন্দাজে দাম বললাম, এটা তো হয় না, এটা সুন্দর না। নেওয়ার পর দেখলেন পছন্দ হয় না, নেওয়ার পর দেখলেন আরও নেওয়া উচিত ছিল, এইরকম হয় অনেক সময়, ঠিক আছে?
আচ্ছা, কথা হচ্ছে একটাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া মনের মতো করে আপনারা এখান থেকে নিতে পারেন, এটা হচ্ছে কথা।
না না কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নাই। হুম।
তো আসবেন সোহাগ হোসিয়ারিতে। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।